স্কুলে ৮,৪৭৭ জন ক্লার্ক গ্রুপ ডির ফর্ম কীভাবে আপনারা পূরণ করতে পারবেন সেই নিয়েই এই লং ভিডিওটা বানাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনোভাবেই স্কিপ করো না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট মিস করবে। পরীক্ষা শুরু হবে কিন্তু জানুয়ারিতে। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের পোষিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডির পদে ৮,৪৭৭ জন ছেলে মেয়ে নেওয়ার জন্য ৩রা নভেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। দরখাস্ত করার শেষ তারিখ ৩রা ডিসেম্বর। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স দরকার আর প্রার্থী বাছাই পদ্ধতি ও নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। এবার কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ ও দরখাস্ত করার পদ্ধতি নিয়ে বিস্তারিত ডিটেলস কিন্তু এই ভিডিওটাতে আমি বলবো। তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো বা এই ভিডিওটা ভালো করে দেখে বুঝে নাও। গ্রুপ ডি Class 8 pass ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাসরাও আবেদনের যোগ্য। বয়স হতে হবে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে। শূন্যপদ রয়েছে ৫,৪৮৯টি। এর মধ্যে বাংলা মাধ্যমের স্কুলে ছেলেমেয়েদের জন্য ৪,২৮৮টি পদ। বিভিন্ন রিজিয়নে কিন্তু বিভিন্ন ধরনের পদ রয়েছে, সেগুলো কিন্তু তোমরা আগের ভিডিওটা দেখলেই পেয়ে যাবে কিংবা তোমরা নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলেই কিন্তু তোমরা পুরো ডিটেলস পেয়ে যাবে। বাংলা মাধ্যমের স্কুলে শুধুমাত্র মেয়েদের জন্য কিন্তু ৪,০৮৩টি পদ রয়েছে। এর মধ্যে বিভিন্ন রিজিয়নে বিভিন্ন ধরনের পদ রয়েছে। হিন্দি মাধ্যমের স্কুলে ছেলেমেয়েদের জন্য ৬২টি পদ রয়েছে। হিন্দি মাধ্যমের স্কুলে শুধুমাত্র মেয়েদের জন্য ১৩টি পদ রয়েছে। উর্দু মাধ্যমের স্কুলে ছেলেমেয়েদের জন্য ১২টি পদ। ইংরেজি মাধ্যমের স্কুলে ছেলেমেয়েদের জন্য পশ্চিমাঞ্চলে কিন্তু একটি পদ রয়েছে। আর তেলেগু মাধ্যমের স্কুলে ছেলেমেয়েদের জন্য দক্ষিণ পূর্বাঞ্চলে একটি পদ রয়েছে জেনারেলদের ক্ষেত্রে। সব ক্ষেত্রেই কিন্তু বয়স গুনতে হবে ১/১/২০২৫-এর হিসাবে। তফসিলিরা ৫ বছর ও ওবিসিরা, সাম্প্রদায়িক প্রার্থীরা ৩ বছর, প্রতিবন্ধীরা ৮ বছরের বয়সের ছাড় পাবেন। কাজ করতে হবে মূলত বাংলা মাধ্যমের স্কুলে। বাংলা, ইংরেজি, হিন্দি, নেপালি, ওড়িয়া, সান্তাল, তেলেগু, উর্দু এইসব মাধ্যমের মধ্যে যে মাধ্যমের স্কুলে দরখাস্ত করবেন প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতায় সেই ভাষা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাষা হিসেবে থাকতে হবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় school service commission. First SLST level selection test ২০২৫ for recruitment of non teaching staff in recognised government aided sponsor school in West Bengal পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে আগামী বছর জানুয়ারি মাস নাগাদ। গ্রুপ ডি পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য ৫০ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে ৪৫ নম্বর। অভিজ্ঞতা ও ওরাল ইন্টারভিউয়ের জন্য থাকবে ৫ নম্বর। ৪৫ নম্বরের লিখিত পরীক্ষায় ৪৫টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এক্ষেত্রে তোমাদের প্রশ্ন হবে জেনারেল নলেজে ১৫টি, কারেন্ট অ্যাফেয়ার্সে ১৫টি আর অ্যারিথমেটিক্সে ১৫টি। ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য ১০০ নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে ৬০ নম্বর, একাডেমিক স্কোরে থাকবে ১০ নম্বর, অভিজ্ঞতার জন্য থাকবে ৫ নম্বর, ওরাল ইন্টারভিউয়ের জন্য থাকবে ১০ নম্বর, কম্পিউটার টাইপিং টেস্ট ও কম্পিউটার দক্ষতায় থাকবে ১৫ নম্বর। ৬০ নম্বরের লিখিত পরীক্ষায় ৬০টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এই চারটি বিষয়ে: general knowledge, current affairs, general English ও অ্যারিথমেটিক।
একাডেমিক স্কোরে 10 নম্বর দেওয়া হবে এইভাবে: মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ হলে 10 নম্বর, দ্বিতীয় বিভাগে পাশ হলে 8 নম্বর, তৃতীয় বিভাগে পাশ হলে 6 নম্বর। এই পদের বেলায় উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ আপনারা পাবেন না। ক্লার্ক পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর, একাডেমিক স্কোরে পাওয়া নম্বর বা অভিজ্ঞতার নম্বর দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ওরাল ইন্টারভিউ এর জন্য ডাকা হবে। প্রতিটি ক্যাটেগরির জন্য আলাদা কাট অফ নাম্বার থাকবে। প্রিলিমিনারি মেরিট স্কোর ও ওরাল ইন্টারভিউর নম্বর যোগ করে মেধা তালিকা তৈরি করা হবে। মেধা তালিকা অনুযায়ী যত শূন্যপদ থাকবে ততজন প্রার্থীর নাম প্যানেলে থাকবে। বাকি প্রার্থীদের নাম ওয়েটিং তালিকায় থাকবে। ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। গ্রুপ ডি পদের বেলায় লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর ও অভিজ্ঞতায় পাওয়া নম্বর দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ওরাল ইন্টারভিউ এর জন্য ডাকা হবে। প্রতিটি ক্যাটাগরির জন্য আলাদা কাট অফ নাম্বার থাকবে। প্রিলিমিনারি মেরিট স্কোর ও ওরাল ইন্টারভিউর নম্বর যোগ করে মেধা তালিকা তৈরি করা হবে। মেধা তালিকা অনুযায়ী যত শূন্যপদ থাকবে ততজন প্রার্থীর নাম প্যানেলে থাকবে। বাকি প্রার্থীদের নাম ওয়েটিং তালিকায় থাকবে। ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। দরখাস্ত করতে হবে 3রা ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.westbengalssc.com। এজন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। প্রথমে পাসপোর্ট মাপের রঙিন ফটো ও সিগনেচার স্ক্যান করে নেবেন। প্রথমে একটি সাদা কাগজের উপর রঙিন পাসপোর্ট মাপের ফটো ছাঁটবেন, ঠিক তার নিচে নিজে টানা হরফে সই করবেন। এরপর সেই ফটো ও সিগনেচার সহ একই সঙ্গে জেপিজি ফরম্যাটে স্ক্যান করে দেবেন। প্রথমে ওপরের এই ওয়েবসাইটে গিয়ে ধাপে ধাপে প্রতিটি কলম পূরণ করবেন। তারপর যাবতীয় তথ্য দিয়ে আর স্ক্যান করা ফটো ও সিগনেচার আপলোড। এরপর অ্যাপ্লিকেশন আইডি সহ অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট করে নেবেন। এবার পরীক্ষা ফি বাবদ 400 টাকা, তফসিলি ও প্রতিবন্ধী হলে 150 টাকা নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে জমা দেবেন। টাকা জমা দেওয়ার পর system generated application form print করে নেবেন। আরও বিস্তারিত তথ্য কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। ভিডিওটা কিন্তু অনেকটাই লং হয়ে গেল, তার জন্য স্কুল সার্ভিসের ফর্ম কীভাবে পূরণ করবেন প্রতিটা পদক্ষেপ কিন্তু আমি পরের ভিডিওতে বলবো। সেই ভিডিওটার জন্য অপেক্ষা করো আর ভিডিওটা অবশ্যই দেখো।